বন্ধুরা, আজ স্কেচ পেন দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি সুন্দর সিনারি এঁকে দেখাবো তোমাদের। পেজটার মাঝামাঝি করে এরকমের একটা বাঁকানো লাইন টেনে নিলাম। এটা একটা রাস্তা দেখাবো, ওই জায়গা থেকে ডান দিকে চলে গেছে, এটা রাস্তার আরেকটা লাইন। এরপরে রাস্তার ওই বাঁ দিকটা থেকে একটা রাস্তা এই দিকে চলে এসেছে আমাদের সামনের দিকে, সেই রকমের ড্রয়িং করে নিলাম। দুটো রাস্তা একই জায়গায় গিয়ে মিলেছে। এরপর আমরা পেজটার একেবারে বাঁ পাশে একটা মাটির বাড়ি করে নেব। খুব সিম্পল মাটির বাড়ি, গ্রাম্য বাড়ি যেরকম হয় সেরকম করে দিচ্ছি। বাড়িটার চালাটাতে এইভাবে লাইন দিয়ে আমরা দেখিয়ে দেব। ব্যাস, হয়ে গেল একটা মাটির বাড়ি। এরপরে এই বাড়িটার পিছনে আরেকটা বড় মাটির বাড়ি আঁকবো। এই বাড়িটার থেকে এটা আকারে অনেকটা বড় আঁকছি, সেই কারণে এতটা বড় করলাম। তাছাড়া এই বাড়িটা সমান যদি ওই বাড়িটাও হতো সেটা আকারে ছোট হতো, যেহেতু দূরে আছে। কিন্তু আমরা বড় ড্রয়িং করলাম, তার মানে হচ্ছে বাড়িটা বড়। মোটামুটি সামনের বাড়িটার মতোই একই শেপের মাটির বাড়ি করলাম। এরপরে দূরে রাস্তাটার ওই পাড়ে আমরা আরও দু একটা মাটির বাড়ি এঁকে দেব। খুব সিম্পল ড্রয়িং করা হচ্ছে দেখো, খুব সহজভাবে। তবে খুব স্মার্ট লাইন টানছি না। স্মার্ট বলতে একেবারে সোজা সোজা, খুব ভালো রকমের, কোথাও বাঁকা টেরা হচ্ছে না সেরকম লাইন নয়। কারণ ল্যান্ডস্কেপ এগুলো, গ্রামের মাটির বাড়ি, গ্রামের মাটির বাড়ি সোজা একেবারে হয় না, দেওয়াল আঁকা বাঁকা থাকে, কোথাও চালাটা বেঁকে যায়, এইসব আর কি। সেইভাবেই লাইনগুলো টানা হয়েছে। গাছপালা করার পরে দূরে অনেকগুলো পাহাড় এঁকে দিচ্ছি। পরপর পরপর অনেকগুলো পাহাড় আছে। সামনের পাহাড়গুলো ছোট, দূরেরগুলো বড় পাহাড়। এই ঘরটার সামনে বাঁ দিকে একটা মাটির প্রাচীর করে দিচ্ছি, ছোট্ট প্রাচীর, হয়তো পাথরের প্রাচীর এই ধরনের, খুব একটা ডিটেলিং নয়। মাটির পাড়টা যে উঁচু হয়ে ঘরের দিকে উঠে গেছে সেটা বোঝানোর জন্য লাইনগুলো এইভাবে উঁচু করে হেলিয়ে দিয়ে দিলাম। ডান দিকেও একইভাবে লাইন দিয়ে দিলাম। তাহলে দেখো আমার সিনারিটি কমপ্লিট হয়ে গেল। তোমরাও দেখে দেখে এরকমের একটা স্কেচ প্র্যাকটিস করে ফেলো।